বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিকালের নাস্তা মোগলাই। তো দেখতে থাকুন কিভাবে আমরা মোগলাইটা বানাই। প্রথমে আটার ভিতরে একটু লবণ দিয়ে নিব, পরিমাণের থেকে একটু বেশি সয়াবিন তেল দিয়ে দিব। এখন ভালোভাবে একটু মাখাই নিব। এখন আটাটা ঠান্ডা পানি দিয়ে মাখাই নিব। মোগলাই বানানোর জন্য আটার ডোটা 30 থেকে 1 ঘন্টা আগে তেল দিয়ে ভালো মতো মাখায়া রাইখে দিলে মোগলাইয়ের জন্য খুব ভালো হয়। কিন্তু আমাদের হাতে সময় নাই, যার কারণে হচ্ছে আমরা তাড়াতাড়ি এখনই আটাটা সেনে মোগলাই বানাই নিব। দেখেন আটাটা মাখানো কত সফট হয়েছে, এভাবেই আটাটা মাখাই নিতে হবে। এখন আটাটা একটু তেল দিয়ে কিছুক্ষণ মাখায় রেখে দিব। তো তিনটা মোগলাই বানাবো, তার জন্য পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মরিচের কুচি দিয়ে নিছি। এখন এর ভিতরে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিব। এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। এখন তেলে রাখা জিরা ধনিয়া গুঁড়া দিয়ে দিব। পরিমাণ মতো এখন লবণ দিয়ে দিব। মশলাটা এখন ভালোভাবে মিক্স করে রাইখে দিব, তারপর মোগলাইটা বানাই নিব। মোগলাই বানানোর জন্য সমপরিমাণ তিনটা লাচি কেটে নিছি। এখন মোগলাইগুলো বানাই নিব। তো চলুন দেখতে থাকুন আমাদের সাথে কিভাবে মোগলাইগুলো বানাই। কড়াইটা গরম করে নিছি। মোগলাইটা বানাইতে বানাইতে তেলটা গরম করে নিব। পরিমাণ থেকে একটু বেশি তেল দিতে হবে মোগলাই ভাজার জন্য। মোগলাইয়ের জন্য রুটিটা এমনভাবে পাতলাভাবে বেলতে হবে। এখন এর উপরে মশলা আর ডিম দিয়ে দিব। ডিম দিয়ে কিভাবে মোগলাইয়ের জন্য ভাজ দিতে হবে সেটা দেখতে থাকুন। মশলাটা দিয়ে দিলাম। এখন ডিম আর মশলাটা ভালোভাবে একটু মিক্স করে নেবে। ভালোভাবে চার কোনা ডিম আর মশলাটা ছড়াই দিব। এখন মোগলাইয়ের জন্য ভাজটা দিয়ে দিব। তো দেখুন কিভাবে ভাজ দিতে হবে।
এভাবে করে মোগলাইয়ের জন্য ভাজ দিতে হবে। এখন এটা তেলে ছাড়ে দিব। দেখুন কত সুন্দর হয়েছে ভাজটা। জানি সবাই পারেন, যারা নতুন তারা হয়তো বা জানেন না, তারা দেখে নেবেন কিভাবে মোগলাইয়ের জন্য ভাজ দিতে হয়। এখন এটা তেলে ছেড়ে দিব আর এভাবে সবগুলো বানাই নিব। তেলে দেওয়ার সময় সাবধানে দিতে হবে যাতে তেলটা ছিটা এসে হাতে না লাগে। এখন আস্তে আস্তে জাল দিয়ে মোগলাইটা ভেজে নিতে হবে। এভাবে করেই ভেজে নিতে হবে মোগলাইটা। দেখেন কি সুন্দর ভাজা হয়েছে। এখন এটা উঠাই নিব। এখন মোগলাইটা কেটে নিব। তো দেখুন মোগলাইটা কত সুন্দর মচমচা ভাজা হয়েছে। এই যে ভিতরটা দেখুন, এই যে ভিতরটা দেখুন একদম বাজারের মোগলাইয়ের মতো। খাইতে হচ্ছে অনেক স্বাদ, বাজারের মোগলাইয়ের থেকে বেশি স্বাদ। তো আপনারা এইভাবে বাসায় বানাই খাবেন, কমেন্ট করে জানাবেন যে কে কে খাইছেন আর কেমন লাগছে। দেখুন, এই দেখুন কত সুন্দর মচমচা হয়েছে মোগলাইটা, দেখছেন? অন্তত সবাই একবার বাসায় ট্রাই করে কমেন্ট করে জানাবেন। দেখুন, দেখছেন? অল্প উপকরণ দিয়ে সহজভাবে খুব দ্রুত বিকালের নাস্তা আপনারা সবাই এভাবে বাসায় তৈরি করে খাবেন। তো আজকের মতো আমরা এখানে শেষ করছি। অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।